এই সুস্থ রাখার জন্য দুইটা রাকাত নামাজ তোমার কদমের মধ্যে আমি ওয়াকফ করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, ওই দুইটা রাকাত নামাজ পড়লে আমি আল্লাহ এত খুশি হই, বান্দা যেমন ঈদের দিনে খুশি হয়, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহ বান্দার দুই রাকাত নামাজে খুশি হয়ে যাই। আরো জোরে কন। এই দুইটা রাকাত নামাজ শুধু মাহে রমজানের জন্য নয়, এশারের নামাজ সারা বছর ভরে আছে না, সারা মাস ভরে আছে না? এটা কোনো ছুটি আছে? ইমাম সাহেব হুজুরের যেমন ছুটি নাই, আবার ছুটি থাকলেও ইমাম সাহেবের নামাজ বন্ধ নাই। আপনারা বলেন, চাকরি বাকরি করলে একটা রোগসুত আছে, আছে না নাই? মনে করেন সরকারি চাকরি করেন আপনি, সরকারি চাকরির অফিস বন্ধ দিয়ে দিয়েছে, এখন কি আপনার আর কোনো ডিউটি আছে? কথা কন, ডিউটি আছে? ডিউটি নাই। আপনি বাড়িতে যাই আপনার নিজের ব্যক্তিগত কাজকর্ম করে সময় কাটিয়ে দিলেন, কিন্তু দুনিয়ার মধ্যে যতদিন আব্বা বাইসা থাকবেন, বলেন নামাজের কি কোনো ছুটি আছে? ইমাম সাহেব হইল নামাজের কোনো ছুটি আছে? এইটা পড়তেই হবে। আমার বন্ধুরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুইটা রাকাত নামাজ আমার কুদরতি কদমের মধ্যে যখন বান্দা আদায় করে দেয়, এই দুইটা রাকাত নামাজে আমি ঈদের দিন বান্দা যেমন খুশি হয় তেমন খুশি হয়ে যায়। আল্লাহ তুমি এই দুইটা রাকাত নামাজ দিয়ে যদি খুশি হও আল্লাহ গো, তাহলে তোমার কাছে জিজ্ঞাসার উত্তর চাই, আর কোনোদিন নামাজ পড়ব না, এই দুই রাকাত নামাজ পড়লেই তো হবে। আমার আল্লাহ কয় না না, সলাতিন আল ফাজরি, সলাতিন আল ফাজরি, ও সলাতিন আল ইশাই, ও সলাতিন আল মাগরিবি, ও সলাতিন আল আসরি, ও সলাতিন আল জুহরি। আরো জোরে কন। আল্লাহ কোরআনের মধ্যে বলে, তিরিশ পারা কোরআনুল হাকিমের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, তুমি এশারের নামাজ আদায় করেছো, এশারের নামাজ আদায় করার পরে দুইটা রাকাত নামাজ আদায় করেছো, এই জন্য তোমার ফজরের নামাজ বাদ হয়ে যায় নাই, তোমার জন্য জোহরের নামাজ মওকুফ হয়ে যায় নাই, তোমার জন্য আসরের নামাজ কি হয় নাই, বাদ হয় নাই। খবরদার খবরদার, দুই রাকাত নামাজ পড়েছো আমি আল্লাহকে খুশি করার জন্য, আমি রব হয়ে বান্দা তোর দুই রাকাত নামাজে আমি খুশি হয়েছি। খুশি হওয়া এক জিনিস আর মাফ কইরা দেওয়া আর একটা জিনিস। আল্লাহ যদি খুশি হয়ে যায় বান্দার প্রতি, তাহলে বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমলনামার মধ্যে অসংখ্য নেকি দিতে পারে কি পারে না? আরো জোরে কন।
আল্লাহর নবী আহসানা, ওই যে বলেছিলাম তালিম দান করতেছে। এরপরে আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, অসংখ্য নামাজের মধ্যে এই দুইটা রাকাত নামাজ তোমরা পড়বা, খেয়াল রাখবা। সাহাবীরা বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জীবন থাকবে দুইটা রাকাত নামাজ কোনোদিন ছাড়বো না গো নবীজি। এরকমের ভাবে অল্প সময়ের মধ্যে আরো বেশি নেক আমলের কোনো ব্যবস্থা আছে? নবী আবার ডাক দিয়া কয়, সাহাবীরা অবশ্যই রয়েছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি থেকে থাকে আমাদেরকে একটু তালিম দেন, কারণ আপনি যা বলবেন সেটাই হাদিস হয়ে যাবে, ইসলামের মধ্যে সেইটাই ফরজিয়াত আইন হয়ে যাবে। আপনি যেইটা না বলবেন ইসলামের মধ্যে সেইটাই বেদাত ঘোষণা হয়ে যাবে, সেইটাই নাজায়েজ হয়ে যাবে, সেটা কোনোদিন উম্মাত আমল করবে না। আর আপনি যেটা বলবেন সেটা ইসলামের মধ্যে রুকন হয়ে যাবে, আপনার উম্মাত আমল করবে। অপ্রিয় হাবিব মুস্তাফা বলে দেন, অল্প সময়ের মধ্যে কি আমল করলে আল্লাহর দরবারে বেশি নেক আমল পাওয়া যাবে? আল্লাহর হাবিব আবার বললেন, সাবিরে, মাহে রমজানের রোজা যখন তোমাদের সামনে চলে আসে, এই মাহে রমজানের রোজা রাইখা কোনো ব্যক্তি যদি একবার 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 শুধু বলে, একবার শুধু বলে, আল্লাহ সামনের বছর পাই কি না পাই তা তো জানা নাই, ও মালিক যদি এই বছরে এই বছরে এই মাসে আমার মরণ হয়, আল্লাহ তুই আমাকে আল্লাহর ওলি বানাইয়া দিস, আল্লাহ তুই আমাকে মিথ্যা থেকে দূরে রাখিস, আল্লাহ গুনার কাছ থেকে আমাকে দূরে রাখিস, আল্লাহ রে মাহে রমজানের রোজা পেয়েছি, রোজা রাখা অবস্থায় তোমার কাছে দোয়া করতেছি, আল্লাহ গো এই মাহে রমজানকে উসিলা বানায়া মমিন হওয়ার জন্য মাহে রমজানটা আমার জন্য যথেষ্ট করে দিও। আল্লাহর নবী বলেন, সাহাবী, এই দোয়া যদি আল্লাহর কাছে তোমরা করতে পারো, আমি রাসূলুল্লাহ ঘোষণা দিয়ে গেলাম, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আমি রাসূলুল্লাহ ঘোষণা করলাম, তোমরা যদি এই কাজটা করতে পারো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এমন একটা উচ্চ মর্যাদায় নিয়ে যাবে, যেই মর্যাদার মধ্যে রোজাদার ব্যক্তি ছাড়া আর দুনিয়ায় কোনো মানুষ প্রবেশ করতে পারবে না।
ওলামায়ে কেরাম তাফসীর করেছেন, তাফসীরে জালালাইন, তাফসীরে আল্লামা আলুসি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন দুনিয়ার মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারের জন্য যে দুইটা নিয়ামত রেখেছে, এই দুইটা নিয়ামতের কথা আপনিও জানেন, আমিও জানি। তবে দুনিয়ারটা আমি বললাম না, আমি আখেরাতেরটা বললাম। কারণ দুনিয়ারটা সবাই জানে যে রোজা রাইখা ইফতার সামনে লইয়া বসলে এইটা হলো সবচাইতে রোজাদারের জন্য একটা আনন্দের মুহূর্ত। এই জন্য আমি এদিকে যাব না, আখেরাতেরটার দিকে যাব। কারণ আখেরাতেরটা কামাই করার আমাদের দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, যখন তুমি কবরে যাইবা, কবরে যাওয়ার পরে রায়ান নামের একটা দরজা থাকবে জান্নাতের মধ্যে। ওই জান্নাত নামকটা রায়ানটাকে এমন সুন্দরভাবে আমি সাজাইয়া দিব রে মানুষ। ও রাইয়ান নামক দরজার সামনে যাই একদল ফেরেশতা দাঁড়ায় কইবা, আল্লাহ এত সুন্দর গেট আর এত সুন্দর দরজা, এই দরজাগুলা তুমি কাদের জন্য সাজায় রাখলা? আল্লাহ যদি হুকুম দাও একটু ভিতরে প্রবেশ কইরা তোমার এই জান্নাতটা একটু ঘুরে দেখে আসবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, খামোশ এ ফেরেশতা, তোমরা যদিও ফেরেশতা হতে পারো, কিন্তু আজকে এই জান্নাতের মধ্যে ঢোকার পারমিশন আমি আল্লাহ তোমাদেরকে দিব না। ফেরেশতারা বলে, আল্লাহ আমাদেরকে পারমিশন দিবেন না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, এই জান্নাতটা তোমাদের জন্য সাজানো হয় নাই, এই জান্নাতটা এমন একদল মানুষের জন্য আমি আল্লাহ সাজায় রাখলাম, যারা দিনের বেলা যারা দিনের বেলা সিয়ামুন নাহার, অর্থাৎ যারা দিনের বেলা রোজা রাখবে, কিয়ামুল লাইল, আর রাতের বেলা তারা ঘুম নিদ্রা ত্যাগ কইরা তারা আমি মালিকের দরবারে ইবাদত করবে, নামাজ পড়বে। ওই যে সালাতুত তারাবি, ওই তারাবি যারা পড়বে, কিয়ামুল লাইল যারা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ওই সমস্ত ব্যক্তির জন্য আমি আল্লাহ জান্নাত নামক রাইয়ান বানায়া রাখছি। এ বন্ধুরি, জান্নাত নামক রাইয়ান এত সুন্দর, ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া আমি নাখান্দা নারায়ের পক্ষে সম্ভব নয়। তারপরেও একটু করে ভেঙ্গে বলে দিচ্ছি আমার বন্ধু বাবারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার ডাক দিয়া কয়, আরে ফেরেশতা, দরজার সামনে আছো, দাঁড়িয়ে দরজার সামনে দাঁড়িয়ে থাকো, অল্প কিছুক্ষণের মধ্যে দেখতে পাইবা একদল মানুষ এই জান্নাতের দিকে তারা ঢোকার জন্য আসতেছে।
সেই জান্নাতে আমরা থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন আব্বা, চাই কি চাই না? কে কে চাই আল্লাহকে হাত তুলে দেখান। এই রোজারা হাত তুলেন, হাত তুলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করুক, বলি আমিন। হে আমার বন্ধুরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার ডাক দিয়া বলবে, আরে ফেরেশতা, দরজার সামনে দাঁড়িয়ে থাকো, অল্প কিছুক্ষণের মধ্যে দেখবে একদল লোক আসতেছে। ফেরেশতা এবার ডাক দিয়া কয়, আল্লাহ, কোরআনুল কারীম যখন তুমি লাউহে মাহফুজ থেকে দুনিয়ার মধ্যে পাঠাইছো, ও আল্লাহ, আমরা দেখেছি দেখেছি তোমার এই কোরআনুল কারীমের বাড়িটা এমন এক জায়গায়, যেই জায়গাটার কথা আল্লাহ আমার আল্লাহ কোরআনে বলেছে ফি লাউহে মাহফুজ। এই কোরআনকে যদি জিজ্ঞেস করেন, আরে কোরআন তোমার বাড়ি কোথায়, তুমি কোন জায়গা থেকে এসেছো, এত সুন্দর বাসা দুনিয়ার মধ্যে কিভাবে এসেছো? কোরআন এক কথায় ডাক দিয়ে উত্তর দিয়ে দিবে, দুনিয়ার মানুষ রে, আমি হইলাম আল্লাহর বাসা, আমার বাড়ি ছিল আল্লাহর লাউহে মাহফুজে। আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার বাড়ি ছিল লাউহে মাহফুজি। যদি জিজ্ঞেস করেন তুমি কিভাবে এসেছো, কোরআন ডাক দিয়া কয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই কোরআন এমন একটা সময়ে দুনিয়ার মধ্যে নাজিল করেছে, যেই দিনটা ঈদের দিন ছিল না, যেই দিনটা কোরবানির দিন ছিল না, যেই দিনটা হজের দিন ছিল না, যেই দিনটা সোমবার শুক্রবার কোনো দিন ছিল না। ও কোরআন, তাহলে তুমি আসমানি ভাষা হয়ে দুনিয়ার মধ্যে কিভাবে এসেছো? কোরআন এবার ডাক দিয়া কয়, ও রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এ দুনিয়ার মানুষ, আমি এমন একটা সময় দুনিয়ার মধ্যে এসেছি যেই সময়টা ছিল মাহে রমজান। আরো জোরে কন, মাহে রমজান। আর মাহে রমজানে আমার আল্লাহ আজিমুশ শান তিরিশ পারা কোরআন এক থেকে শুরু করে একশত চোদ্দ খানা সূরা আমার নূর নবীজির শানে নাজিল করলেন। ওই মাসটা কোন মাস ছিল? মাহে রমজান। বাবার সময় নাই, এই জন্য বলতে পারলাম না। যাই হোক, যেই জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইয়া রাখছে, ফেরেশতারা ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি যেই দিন এই আয়াত নাজিল করেছো দুনিয়ায় নবীজির উপরে, সেই সময় আমরা এই আয়াত তাফসীর কইরা দেখলাম যে এই জান্নাত তুমি ওই ব্যক্তিদের জন্য বানাইছো যেই ব্যক্তিরা দুনিয়ায় রোজা রাখবে। আরো জোরে কন।
যারা রোজা রাখবে তাদের জন্যই তো তুমি এই জান্নাত বানাইছো। আল্লাহ যদি একটু হুকুম দিতা জান্নাতটা দেখতাম। এবার আমার আল্লাহ কয়, এরে ফেরেশতা ভালো করে শুনিয়া রাখো, কিছুক্ষণের মধ্যে একদল লোক আসবে রে, ওই লোক শুধু জান্নাতে থাকবে না, ওই লোকগুলা আমি স্বয়ং আল্লাহকে তাদের চক্ষু দিয়া দেখবে। আল্লাহু আকবার। ফেরেশতারা এবার ডাক দিয়া কয়, আল্লাহ দুনিয়ায় তো কত মানুষ তোমাকে দেখতে চেয়েছিল, ঈসা মুসা আইয়ুব নূহ, কত নবী তোমাকে দেখতে চেয়েছিল, কেউ কে তুমি আল্লাহ দেখতে দাও নাই। এই জান্নাতের মধ্যে তুমি বান্দাদেরকে দেখা দিবা, তোমার নূরের তাজাল্লি তোমার বান্দারা সহ্য করতে পারবে নি। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, ওই দিন এমন একটা কনফারেন্স বানাইব, যারা রোজাদার ওই রোজাদার ব্যক্তিকে আমি আল্লাহ সামনে লইয়া পুরা কনফারেন্স রুমটা এমন ভাবে নূর দিয়া পরিপূর্ণ করে দেব, আমার তাজাল্লি আমার বান্দার গায়ের মধ্যে লাগলেও ওই দিন আমার বান্দার কোনো ক্ষতি হবে না, ওই দিন আমার বান্দার কোনো ক্ষতি হবে না। আমার বান্দা যখন রাইয়ান নামক জান্নাতের মধ্যে বসে থাকবে, কনফারেন্স রুমের মধ্যে বসবে, বসার সঙ্গে সঙ্গে চিন্তা করবে, আল্লাহ আল্লাহ তুমি তো বলেছিলে রোজা যারা রাখবে দুইটা নেয়ামত তাদের জন্য, আল্লাহ একটা নেয়ামত দুনিয়ায় রাখছো ওইটা বললাম না, ও আল্লাহ আর একটা নেয়ামত নাকি তুমি এই জান্নাতে দিবা, আল্লাহ তুমি আর একটা নেয়ামত কি দিবা কি দিবা? তুমি যদি একটুখানি আমাদেরকে দেখা দিতা কলিজা শান্ত হয়ে যেত। চক্ষু দিয়া তাকায়া কলিজার মধ্যে যত আশা ছিল বাসনা ছিল, না দেখা ঈমান এনেছি, না দেখা রোজা রেখেছি, না দেখা কলেমা পড়ে মুসলমান হয়েছি, আল্লাহ গো আজকে যদি একটু দেখা দিতা আমি বান্দা হইয়া মালিকরে দেখা কলিজা ঠান্ডা করে নিতাম। হ্যাঁ বন্ধুরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার ডাক দিয়ে আল্লাহর হাবিবকে বলবেন, ও নবী গো, কিছুক্ষণের মধ্যে আমি জান্নাতের রায়ানের মধ্যে কদম দিব। আরো জোরে বল, আল্লাহু আকবার। আমি জান্নাতুর রায়ানের মধ্যে কদম দিব, তবে আজকে একটা প্রেমের খেলা আমি খেলাইব। ও বন্ধু গো, বন্ধু গো, ওই জান্নাতের মধ্যে আমি এমন একটা জায়গায় উপস্থিত হইব, যেই জায়গাটার, যেই কনফারেন্সটার, যেই সভাপতি, যেই কনফারেন্সের সভাপতি আজকে আমি আল্লাহ হব না, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে কনফারেন্সের সভাপতি আমি আল্লাহ বানাইব। এ আমার নবীকে আল্লাহ জান্নাতের মধ্যে সভাপতি বানায়। আমার আল্লাহ কয়, বন্ধু ওই দিন আপনাকে সভাপতি বানাইব, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়ারের মধ্যে যখন আসন গ্রহণ করব, আমার বান্দারা তখন আমার দিকে তাকাইবে আর ডাক দিয়া বলবে, আল্লাহ এতদিন আকুতি মিনতি কাকুতি ছিল অন্তরের মধ্যে, নবীর জবান মোবারকে শুনেছি রোজাদার ব্যক্তিকে আল্লাহ দেখা দিবে, আজকে আমাদের আশা পূরণ হতে যাচ্ছে, আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, আমি যখন কনফারেন্স রুমের মধ্যে আমি ভেঙ্গে বলে দিলাম অল্প কিছু কথা বোঝার জন্য, আব্বা অনেক সময় নাই এই জন্য সব বলতে পারলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ও বন্ধু গো, আপনার সাথে আমি ওয়াদা করেছিলাম আপনার উম্মত যারা রোজাদার হবে তাদেরকে আমি দেখা দিব। আজকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ওয়াদা পালন করতে যাচ্ছি। নবী গো, আজকে আপনার উম্মতকে সামনে রাইখা আমি আল্লাহ মালিক হইয়া আপনার উম্মতকে আমার চেহারা দেখাইয়া দিব। আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বন্ধুকে ডাক দিয়া কয়, আ বন্ধু, আপনি আমার ডান পাশ মোবারকে বসবেন, কারণ আজকে যে সেমিনার আমি সাজাইলাম এই সেমিনারের সভাপতি আপনি হবেন, আর আমি মালিক হয়ে আপনার উম্মতকে দেখা দিব গো বন্ধু গো, আমি দেখা দিব, দেখা দিব, দেখা দিব। আল্লাহর নবী এবার ডাক দিয়া কয়, আল্লাহ শুধু রোজা রাখলো যারা তাদের কি আপনি দেখা দিবেন, আর কি আমার উম্মতরা দেখতে আপনাকে পাবে না? ও মালিক, আপনি আমাকে সভাপতির আসন দিলেন, আমি এই সভাপতির আসন পাইয়া খুশি হইতে পারলাম না। আরো জোরে কন। এ বন্ধু, দুনিয়ায় একটা মাহফিলের সভাপতি যদি সাধারণ মানুষকে বানায়, বানানোর সঙ্গে সঙ্গে রে আব্বা মানুষটার অন্তরের মধ্যে খুশি লাগে। আমার সভাপতির জিজ্ঞাসা করেন যে আপনাকে মাহফিল কমিটির সভাপতি বানাইছে, সামনাসামনি তো বললাম, আপনি কি বেজার হয়েছিলেন না খুশি হইবেন? উনি এক কথায় বলবে, হুজুর জান্নাতের একটা সভাপতি আমাকে বানাইছে খুশি হইয়া, অবশ্যই আমি খুশি। আওয়াজটা জোরে দিয়ান, আরো জোরে কর, আল্লাহু আকবার। এ বন্ধু, দুনিয়ার কোন মানুষ নাই যে জান্নাতের বাগান বানাইলে, সভাপতি বানাইলে খুশি না হয়, কিন্তু আল্লাহর হাবিব ওই দিন ডাক দিয়া কয়, আল্লাহ আমি খুশি হইতে পারলাম না, আমি ওই চেয়ারে বসবো না, বসবো না। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু গো, সব কিছুই তো দিলাম, আজকে আপনি চেয়ারে বসবেন না, আপনার উম্মতকে আমি দেখা দিব। তাহলে কনফারেন্সের সভাপতি না বসলে অনুষ্ঠান তো আরম্ভ করতে পারবো না। ও বন্ধু, বন্ধু গো, আপনি কি বলবেন বলেন, আজকে কনফারেন্স রুম ভাঙ্গা যাবে না। এ বন্ধুরে, যেমনি ভাবে মেরাজে নেওয়ার সময় আমার আল্লাহ বলেছে, বন্ধু আপনি আজকে যা চাইবেন আপনাকে আমি আল্লাহ তা দিব, কিন্তু আপনাকে মেরাজে আমি নিয়ে ছাড়বো, আপনাকে আমার বাড়িতে নিয়ে আসবো। কারণ দুলা যদি মেয়ের বাড়িতে না যায়, বলেন তো ওই বিয়ার কোনো দাম আছে নি? আরো জোরে কন।